নমস্কার, welcome to UjjwalArs। আজ আমরা যে ইংরেজি Grammar শিখছিলাম, অর্থাৎ যেটা আমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের দিকে যাচ্ছি, সেই Grammar ক্লাসের এটি আরও একটি পর্ব। এর আগের পর্বে আমরা জেনেছিলাম পার্টস অফ স্পিচ সম্পর্কে, অর্থাৎ যে 8টি পার্টস অফ স্পিচ রয়েছে তার সাধারণ তাদের কাকে বলে সেই সম্পর্কে জানছিলাম। আজকে আমরা Noun এবং তার কয়েকটি বিভাগ সম্পর্কে আমরা এই ভিডিওতে জেনে নেব। Noun আমরা কাকে বলি? ইংরেজি কিংবা বাংলাতে আমরা বিশেষ্য পদ বলি নাউনকে, তো ইংরেজিতে বলি Noun. আমাদের পৃথিবীতে যত রকমের নাম আছে, সেটা জিনিসের নাম হতে পারে, আমরা যে সোমবার মঙ্গলবার বা বলি যেগুলো, সেগুলোর নাম হতে পারে। আমাদের চারপাশে যে সমস্ত জিনিস রয়েছে যেমন chair, table, board, chalk, duster, এই যে মার্কার, যত কিছু রয়েছে, আমরা যা কিছুই দেখি, আমরা দেখতে পাই যে পৃথিবীর বেশিরভাগ জিনিসই কোনো একটা কোনো নাম রয়েছে, সেগুলোকে আমরা Noun বলি। সেই নাউনকে যদি আমরা মূলত দুটো পার্টে ভাগ করি, সেই দুটো পার্টের মধ্যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে Concrete Noun এবং তারপর আছে Abstract Noun. Abstract Noun কোনটা এবং Concrete Noun কোনটা সেটা আমি আগে ক্লিয়ার করে দিই। Concrete Noun হচ্ছে সেই সমস্ত নাউনগুলোকে আমরা বলি যেগুলো আমরা আমাদের পঞ্চ ইন্দ্রিয়, আমাদের পাঁচটা ইন্দ্রিয় রয়েছে, সেটা কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। অর্থাৎ চোখ, চক্ষু মানে চোখ, কর্ণ মানে কান, এবং চক্ষু, কর্ণ, নাসিকা, নাসিকা মানে হলো নাক, জিহ্বা মানে হলো জিভ এবং ত্বক মানে হলো চামড়া। আমরা চোখ, কান, নাক, জিভ এবং চামড়া, এই যে অঙ্গগুলো বা এই যে অঙ্গ প্রত্যঙ্গগুলো, এগুলো দিয়ে আমরা সাধারণত পৃথিবীকে অনুভব করি। চোখ দিয়ে আমরা দেখি, কান দিয়ে আমরা শুনি, আর চামড়া দিয়ে আমরা স্পর্শ করে বুঝতে পারি, জিভ দিয়ে আমরা স্বাদ গ্রহণ করি। এই ধরনের যে কাজগুলো ঘটে সেই সমস্ত নাউনগুলোকে আমরা Concrete Noun বলি। এমন কিছু জিনিস যেটাকে আমরা ছুঁতে পারি, দেখতে পারি, শুনতে পারি, অথবা মানে আমাদের মধ্যে একটা সংবেদনশীলতার বুঝতে সাহায্য করে, আমাদের মধ্যে সংবেদন শক্তিটাকে জাগিয়ে তোলে, সেটাকে আমরা সাধারণত Concrete Noun বলি। এবং Abstract Noun কোনগুলো? যেগুলোকে মুঠো করে ধরা যায় না, চোখে দেখা যায় না, শোনা যায় না, তারপরে হচ্ছে আর কি বলতে পারি, চক্ষু আমাদের চামড়া দিয়ে স্পর্শ করতেও পারি না। যদি একটা নামের কথা বলি, অনেস্টি, HONESTY, honesty যে নামটা, HONESTY, honesty মানে কিন্তু সততা। অনেস্ট মানে যে সৎ, সেটা হলো অ্যাডজেক্টিভ বা বিশেষণ পদ, সেটা আমরা পরবর্তী ভিডিওতে কোনো ভিডিওতে জানবো। অনেস্টি মানে কিন্তু সততা, এটা কিন্তু অ্যাডজেক্টিভ নয়।
Honesty is the best policy, অর্থাৎ সততাই হচ্ছে সবচেয়ে ভালো পন্থা। সেই অনেস্টি বা সততা একটা নাম, সেই নামকে আমরা দেখতে পাই না, আমরা চোখ দিয়ে দেখতে পাই না, যেমন কান দিয়ে শুনতে পারি না, আমরা মুঠো করে ধরতে পারি না, জিভ দিয়ে তার স্বাদও নিতে পারি না, কিন্তু সেই জিনিসটি আছে। সেই ধরনের যে নাউনগুলো সেগুলোকে আমরা Abstract Noun বলি, এবং আমরা চোখ, কান, নাক, জিভ এবং চামড়া দিয়ে যেগুলোকে স্পর্শ করতে পারি সেগুলোকে আমরা Concrete Noun বলি। আশা করি Concrete Noun এবং Abstract Noun এই দুটোর কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এখন আমরা জানি যে কনক্রিট নাউনে কিন্তু রয়েছে proper noun, common noun, collective noun, material noun এবং Abstract Noun. এতগুলো Noun রয়েছে, তার মধ্যে আমরা এখানে দুটো Noun লিখেছি, একটা হচ্ছে Proper Noun আর একটা হচ্ছে Common Noun. Proper Noun আমরা কাকে বলছি? A proper noun is a unique name. একটা ইউনিক নেম। ইউনিক মানে কোনগুলো হয়? ইউনিক মানে হচ্ছে যেটা আসলে সাধারণ ঠিক বলা ভুল হবে, ইউনিক বলতে যেটি যাকে বলা যায় তাকেই বলা যায়। অর্থাৎ আমি যদি বলি যে কোনো একটি ছেলের নাম রাহুল, তাহলে তাকে আমি রাহুল বলে ডাকতে পারি, অথবা তার যদি কোনো ডাকনাম থাকে সেই নামে ডাকতে পারি। আমরা অন্য কারোর নাম ধরে কিন্তু ডাকতে পারি না। একজনের নাম অমল, তাকে যদি আমি রাহুল বলে ডাকি তাহলে কিন্তু সে সাড়া দেবে না। অর্থাৎ এগুলো হচ্ছে একটা নির্দিষ্ট নাম, ডেফিনিট নাম। সেই ডেফিনিট নামগুলো হচ্ছে proper noun. Refers only to a single person, place or thing. একটা জায়গাকে বা একটা স্থানকে বা একটা জিনিসকে বোঝায়, নির্দিষ্ট জিনিসকে, তার বিকল্প কিন্তু হয় না, সেটা হচ্ছে Proper Noun. সেটা কীরকম? যদি আমরা দেখি যে মহাভারত একটা আমাদের মহাকাব্য বলতে পারি, কিংবা রামায়ণ একটা মহাকাব্য বলতে পারি, এগুলোর কোনো বিকল্প কোনো দিনও তৈরি হবে না। কিংবা যদি কোনো কবিতা লেখা হয় বা কবিতার বই লেখা হয়, গীতাঞ্জলি যে কাব্যগ্রন্থ যেটা রবীন্দ্রনাথ লিখেছেন, সেটার বিকল্প কোনো দিন তৈরি হবে না। সেরকমভাবে ওটাতে ওনার কপিরাইট রয়েছে, আমার নামের ওপর আমার কপিরাইট রয়েছে। সেই রকমভাবে Proper Noun আমরা সেইগুলোকে বলি যার নাম তাকেই বলা যায়। যে গঙ্গা নদী আছে, গঙ্গা নদীটার নাম হচ্ছে গঙ্গা, তার মানে হচ্ছে সেই নদীকেই আমরা গঙ্গা বলবো। তোমার আমার বাড়ির পাশে যে নদী আছে সেটা যদি গঙ্গা নদী না হয়ে অন্য কোনো নদী হয় তাকে আমরা গঙ্গা বলতে পারি না, সেটা গঙ্গা নদী নয়। যেটা পদ্মা নদী সেটা পদ্মা নদী। যদি আমরা রবিবার দিন বলি আজকের হচ্ছে সোমবার, সেটা কিন্তু কেউ মানবে না। এগুলো হচ্ছে Proper Noun, অর্থাৎ যার নাম তাকেই বলা যাবে সেটাই হচ্ছে proper noun. Thing while writing a proper noun always begins with a capital letter. এটা খুব ভালো একটা পয়েন্ট যে যখন আমরা একটা Proper Noun লিখব সেটা কিন্তু সবসময় একটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। যদি আমরা অমল লিখি, Amal is a good boy, অর্থাৎ অমল হয় একটি ভালো ছেলে, তাহলে অমল একটি Proper Noun, তাই অমলের আগে যে লেটারটা আছে সেটা হচ্ছে বড় হাতের হয়েছে। এমনকি with a capital letter even in the middle of the sentence, যদি সেন্টেন্সের মিডিলেও হয়, আমরা জানি যে সেন্টেন্স শুরু হলেই কিন্তু ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হয়, কিন্তু সেন্টেন্সের মাঝে যদি ক্যাপিটাল মানে প্রপার নাউনকে বসাতে হয়, যেমন যদি বলি যে my name is My name is Ajay, যদি আমরা বলি my name is Ajay, তাহলে আমার নাম হয় অজয়। অজয় তাহলে যার নাম তাকেই আমরা অজয় বলতে পারি, অন্য কাউকে অজয় বলতে পারবো না। তাই অজয় হচ্ছে Proper Noun এবং সেই প্রপার নাউনটাকে প্রথমের অক্ষর কী রাখা হয়েছে? ক্যাপিটাল লেখা হয়েছে। এই জন্যে Ramayana, Mahabharata, Sunday, Monday, Tuesday এগুলোকে সবসময়ই যেখানেই ব্যবহার করা হবে ক্যাপিটাল লেটারে ব্যবহার করা হবে, অথবা যদি কোনো ল্যাঙ্গুয়েজকে বোঝানো হয় সেক্ষেত্রেও। কিন্তু Common Noun কাকে বলছে? A common noun is a generic or common name for something that can refer to many things, persons or places. মানে Common Noun হচ্ছে এমন একটা নাম, সেটা হচ্ছে নির্দিষ্ট একটা কমিউনিটিকে বোঝাতে পারে, নির্দিষ্ট একটা সিঙ্গেল কমিউনিটিকে একসঙ্গে বোঝায় না, সেই কমিউনিটির প্রত্যেকটাকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে সেই নামে ডাকা যেতে পারে। যদি আমরা দেখি যে এখানে পাঁচটা কুকুর আছে, সেই কুকুরকে আমরা ডগ বলতে পারি। এবার কোনো কুকুর কালো হতে পারে, কোনো কুকুর ব্রাউন হতে পারে, কোনো কুকুর আবার যে কোনো জাতের হতে পারে। তাহলে সেগুলোকে প্রত্যেকটাকে আমরা ডগ বলতে পারি। তাহলে ডগ যে নামটা, ডগ একটা তো প্রাণীর নাম, অ্যানিমেলের নাম, আমরা নিশ্চয়ই ছাগলকে ডগ বলতে পারবো না, ছাগলের ইংরেজি গোট। তাহলে ডগ একটা কমিউনিটি, একটা জাতি, তাদের একটা গ্রুপ আছে। যে ছাগল যেটা, গোট মানে ছাগল, তাদেরও একটা গ্রুপ আছে, কিন্তু একটাই নাম, সেটা তাদের কমিউনিটির যে কোনো কাউকে বলা যেতে পারে। আমার বাড়িতে যদি কোনো ছাগল পোষায় তাকেও আমরা ছাগল বলবো, বা যদি তোমার বাড়ির পাশেও কেউ ছাগল পোষে তাকেও আমরা ছাগল বলতে পারি, তাহলে সেটাও গোট, তাহলে সেটা হচ্ছে Common Noun. এবং যদি ডগ হয়, আমার বাড়ির সামনে যে কুকুরটা সেটাকেও ডগ বলতে পারি। আবার যদি দেখা যায় যে কেউ বাড়িতে একটা কুকুর পুষেছে, তার নাম হয়তো রেখেছে ভোলা বা নাম হয়তো রেখেছে কালু, কিন্তু সেটাকে আমরা ডগ বলতে পারি। আবার অনেকে যদিও রেগে যায় যে আমার বাড়ির কুকুরকে কেউ কুকুর বলবে না, কুকুরকে কুকুর বলা যাবে না, তাদেরকে অন্য কোনো নাম দেওয়া আছে, যেমন কালু, সেটা কিন্তু Proper Noun, মানে তাকেই কালু বলা যেতে পারে, রাস্তার অন্য কুকুরকে তুমি কালু বলতে পারবে না। একই রকমভাবেই তো সেই নামগুলোকে আমরা বলছি Common Noun. অর্থাৎ কমন এমন একটা Noun, সেই নামটাকে সেই ধরনের কাউকে বলা যেতে পারে। যেমন যদি বলি বয়, বয় মানে ছেলে, আমাকে বয় বলা যেতে পারে, বা আমার মতো যে কোনো ছেলেকে আমরা বয় বলতে পারি, ছেলে বলতে পারি, সে কারণে সেটা হচ্ছে Common Noun. তারপরে রয়েছে যদি আমরা বলি যে ট্রি মানে গাছ, গাছও একটা Noun, সেটাও একটা Common Noun, যে কোনো গাছকেই আমরা ট্রি বলতে পারি। তারপরে রয়েছে এগুলোর কিন্তু প্রথম অক্ষর ক্যাপিটাল লিখতে হবে এরকম কোনো কথা নেই। এদেরকে আমরা যদি বাক্যের মাঝখানে লিখি, এই যে বয়, বয় মানে হচ্ছে এটা Common Noun, কিন্তু বাক্যের শুরুতে লিখলে ক্যাপিটাল লেটার রাখতে হয়, কেননা যে কোনো যখন আমরা একটা সেন্টেন্স শুরু করতে যাচ্ছি, সেন্টেন্সের শুরুতে কিন্তু ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হয়। তাহলে এইভাবে আমরা নাউনের আজকের এই দুটো পার্ট আপাতত জানলাম। এর পরবর্তী পর্বে আমরা আরও একটু বিস্তারিতভাবে Noun সম্পর্কে জানবো, তার জন্য তোমাদেরকে সঙ্গে থাকতে হবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। Thank you, তোমরা সবাই ভালো থেকো।